নূর, মাইশা এবং জান্নাতি কোথায় আসছে আমরা দেখতে চাই।
Barguna ডিসি
আম্মা কোন জায়গায় আসছো?
Barguna DC park.
Barguna DC park. এখানে কি কি আছে বলো?
এই যে এই যে জিরাফ দেখা যাচ্ছে, তারপর এই যে হাতি দেখা যাচ্ছে, বাঘ দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিকই আছে, আমরা এবার মাইশার কাছে শুনবো। আম্মা কি দেখো?
জিরাফ,
আচ্ছা, আর কি কি দেখছো?
হরিণ, হাতি, বাঘ।
আচ্ছা আম্মু, তুমি ওদের নিয়ে আসছো, তুমি কি কি দেখছো বলো?
জিরাফ দেখছি, বাঘ দেখছি, হাতি দেখছি, হরিণ দেখছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা দিনে আসলে আর অনেক সুন্দর দেখতে না আম্মা বলো?
জিরাফ আছে। হ্যাঁ, আমরা অনেক সুন্দর।
এখন দিনে কি আসতে চাও তোমরা?
হ্যাঁ,
দিনে আসবা? দিনে আসবা না কেন? আম্মু বাঘ দেখে না কিন্তু ভয় পাইছো?
না, আমি ভয় পাই না, এগুলো তো প্লাস্টিক।
প্লাস্টিকের?
হ্যাঁ,
আচ্ছা চলো আমরা ওই জিরাফটা একটু দেখি।
ওই যে ওই যে ওই যে আমার খেলনা জিরাফ আছে না, ওইগুলোও এরকম, কিন্তু ওইগুলো আমি ভয় পাই না, এগুলোও ভয় পাই না, এগুলো প্লাস্টিক।
আর তুমি কারে কারে নিয়ে ঘুরতে আসছো বলো?
এই এখানে এই
এটা তোমার কি হয়? এইটা তোমার কি হয়? ফুফাতো বোন। আর এইটা কি হয় তোমার?
চাচা যেমন
এই ফুফাতো বোনটার নাম কি বলো?
জান্নাতি।
আর এই চাচাতো বোনটার নাম কি?
মাইশা।
আর তোমার নাম কি?
জামাল নূর।
নূর। আচ্ছা, তোমার বাপের নাম কি?
না, ওই সব ভুলে গেছো।
না, তোমার বাপের নাম কি বলো?
জামাল কামাল। ওরা জামাল কামাল না, জামাল গুদুরি।
আচ্ছা কও তাই, তোমার বাপের নাম কি কও?
সাংবাদিক জামাল।
সাংবাদিক জামাল মীর। আচ্ছা আম্মা, তুমি কি দিনে ঘুরতে আসতে চাও বলো?
না।
কেন দিনে আসলে ভালো লাগবে না?
না, না, দিনে ঝাড়বাতি জ্বলে না।
আম্মু ও দিনে ঝাড়বাতি জ্বলো না? ও ঝাড়বাতি দেখতে আসছো? চলো তাহলে আমরা ওই সামনের দিকে যাই।
সামনের দিকে আরো যাবো।
হ্যাঁ তোমরা ওই ওই দিয়ে হাঁটো যাও। হ্যাঁ তোমরা দুজন ধরে তারপর ওই ডিসি ওই ইয়ার সামনে যাও, যেখানে ওই যে D C park I love Barguna লেখা, যাও আম্মা।
উফ, আবার ভালো।
হুম। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনা সার্কিট হাউসের কাছে। এই যে যেখানে আমরা আছি এটা হচ্ছে ডিসি পার্ক। বরগুনা জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে এই পার্কটি তৈরি করা হয়েছে, যেখানে মানুষের সমাগম কিন্তু অনায়াসেই বেড়ে চলেছে। এখানে হচ্ছে যারা বাচ্চারা নিয়ে আসবেন তাদের জন্য খুব মনোরম পরিবেশ এবং শিক্ষণীয় অনেক বিষয় আছে, যেগুলো আমরা এই বাচ্চাদের কাছ থেকে এইমাত্র শুনতে পেয়েছি। তো আমরা একটু ডিসি পার্কের সামনের জায়গাটা আপনাদের দেখাই এবং সেখান থেকে শেষ করে দেব। কি হয়েছে আম্মা? কি তো এটা হচ্ছে ডিসি পার্কের সামনের জায়গা, যেখানে ডিসি পার্ক লেখা আছে এবং এখানে আছে আই লাভ বরগুনা। তার মানে হচ্ছে আমরা বরগুনার বাসিন্দা, আমরা বরগুনাকে ভালোবাসি। আম্মা একটু বাই দিয়ে দাও,
Bye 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 bye.
আবার তুমিও দাও, আম্মা তুমিও দাও। আম্মু I love in Barguna
I love in Barguna.
বলো
I love in Barguna.
বলো।
I love in Barguna. I live in Barguna. বাবা।